নমস্কার বন্ধুরা, কেয়ার কিচেন স্কুলে সবাইকে স্বাগত।
আজ আমি তৈরি করে দেখাবো মোমো। আমি এখানে ময়দাটা মেখে নিয়েছি। ময়দাটা একটু সামান্য নুন দিয়ে আর একটু তেল দিয়ে মেখে নিতে হবে। খুব টাইট করে মাখলে হবে না, একটু নরম করেই মাখতে হবে। আর বেলার সময় গুঁড়ো ময়দা দিয়ে বেলবো, একেবারে পাতলা করে বেলার চেষ্টা করব। যতটা পাতলা করে বেলা যায় ততটা পাতলা করে বেলবো। অনেকটা ময়দা ছড়িয়ে তার ওপরে ময়দাটা, মাখা ময়দাটা দিয়ে ভালো করে বেলে নেবো, একেবারে পাতলা করে বেলে নেবো। অনেকটা বড় ডোটা নিয়েছিলাম, পাতলা করে বেলে নেবো এবং তারপরে একটা কিছু দিয়ে কেটে নেব। আমি এখানে কাটবার জন্য একদম ঠিকঠাক সাইজের গোলেগুলো কাটার জন্য, লেচিগুলো কাটার জন্য এখানে একটা ঢাকা ব্যবহার করেছি। আমাদের একটা ঢাকা আছে, সেইটা ব্যবহার করেছি। আপনারা বাটিও ব্যবহার করতে পারেন, আপনাদের যা ইচ্ছা হবে সেটাই ব্যবহার করতে পারেন। তবে যে রুটিগুলো, ছোটো ছোটো যে রুটিগুলো হবে সেগুলো কিন্তু একেবারে পাতলা হতে হবে। দেখুন, আমি একদম পাতলা করে এটা বেলে নিয়েছি। আরও একটু ধারগুলো, মাঝখানটা পাতলা হয়ে গেছে কিন্তু ধারগুলো হয়নি, তাই ধারগুলো আবার একটু পাতলা করে নিচ্ছি। এটা যে গোল হতে হবে বা কিছু সেরম নয়, সব জায়গাকার থিকনেসটা এক হতে হবে। এই যে দেখুন, এই ঢাকাটা দিয়ে ঢাকাটা দিয়ে ভালো করে বেলে কেটে নেবো এবারে। এই যে এরকম ঢাকা, দেখুন কানাগুলো একটু শার্প আছে এটার, সেটা দিয়ে একদম পাতলা করে এটা কেটে নিয়েছি। দেখুন, একবারে পাতলা করে এটা কেটে নিয়েছি, তাই আমি দেখিয়েও দিলাম ক্যামেরাতে। আমি অনেকগুলো বেলে কেটে কেটে রেখেছি। এরপরে কি করে তরকারিটা ফিল করি এর মধ্যে সেটা দেখাবো। ইউজুয়ালি মোমোতে বিভিন্ন রকমের সবজি দেওয়া থাকে। আমাদের আজকে কপি ছিল, তো আমরা কপির তরকারি করেছি, সেটা দিয়েই ফিল করে দেখাবো আপনাদেরকে। এর এতে একটু সোয়াবিন সোয়াবিন তারপরে গাজর, আপনারা আপনারা যা যা সবজি খান সেরকম দিতে পারেন। আর কেউ যদি ননভেজ মোমো করতে চান তারা সে আর কি চিকেনও দিতে পারেন। আপনারা আপনাদের তরকারিটা নিজেদের স্বাদ মতন তৈরি করে নেবেন। আমি জাস্ট মোমো তৈরি করার প্রসেসটা দেখাচ্ছি এখানে। তবে সবজি দিয়ে, অনেক রকমের সবজি দিয়ে করলে খুব ভালো লাগে, শুধু চিকেন দিয়েও করা যেতে পারে।
তো দেখুন, আমি এখানে কপির সবজিটাকে ভালো করে করে নিয়েছি এবং সেটা দিয়েই মোমোগুলো করে দেখাবো। কয়েকটা আগে থেকেই করা আছে। এ দেখুন, একটা ছোট যে রুটির মতন করেছি, এগুলো হাতে একটা নেব, নিয়ে তাতে পরিমাণ মতন সবজিটা দেব, দিয়ে এরমভাবে মুড়ে এটা তৈরি করে দেবো। পুরো রসুনের মতন দেখতে হয় এগুলো। খুব বেশি দিলে আবার মোড়া যাবে না, আবার খুব কম দিলে এই যে যে জায়গাগুলো মুড়ছি এগুলো অনেকটা শুধু থেকে যাবে, সেটা আবার খেতে বাজে লাগে। তাই একেবারে পরিমাণ মতন দিতে হবে, না বেশি না কম। পরিমাণ মতন দিয়ে এই চারটে ধার একটু এরমভাবে মুড়ে দিলে, একটা পুরো রসুনের মতন দিয়ে মুড়ে দিয়ে একটুখানি এ করে দিলে এটা খুব ভালো খেতে হয়। এইবারে এগুলো আমি সব করে নিয়ে কি করে সেদ্ধ করি সেই প্রসেসটা আপনাদের দেখাবো। আরও একটা করে নিলাম। সব কটা করে নিয়ে কি করে সেদ্ধ করি সেটা আমি আপনাদের দেখাচ্ছি এরপর। এখানে একটা কড়াতে জল নিয়ে নিয়েছি, আর্ধেকের একটু কম জলটা নিয়েছি কড়াতে। এর ওপরে একটা ফুটো থালা আমি বসাবো। এই যে ফুটো থালাটাতে মোমোগুলো রেখেছি দেখছেন, এই থালাটাই কিন্তু একটু তেল ব্রাশ করে নিতে হবে এর আগে, তবেই কিন্তু সেদ্ধ করার পর মোমোগুলো উঠবে, তা না হলে উঠবে না। এরমভাবে মোমোগুলো দিয়ে ফুটো থালাটা দিয়ে এর ওপরে চাপা দিয়ে দেবো। চাপাটা কিন্তু এমন দিতে হবে যাতে ধোঁয়াটা বেরিয়ে না যায়। আমি দশ মিনিট বাদে এসেছি আবার, এবারে খুলে দেখাবো। দেখুন মোমোগুলো একেবারে হয়ে গেছে, গরম মোমো, ধোঁয়া উঠছে, এগুলো হয়ে গেছে। এগুলো ঠান্ডা করে তুলে নেওয়া যায়, কিন্তু আমাকে যেহেতু আবার পরের ব্যাচে মোমোগুলো আবার বসাতে হবে, তাই জন্য আমি এই গরম মোমোটাই তুলে নিচ্ছি, কিছু করার নেই। ঠান্ডা মোমোটা ঠান্ডা হয়ে গেলে মোমোটা এমনিই থালা থেকে ছেড়ে চলে আসে, যেহেতু থালাটায় তেল মাখানো আছে। এটাতেও চলে আসবে। দেখুন আমি এটা একটা চামচে দিয়ে, কাঁটা চামচ দিয়ে একটু এ করলেই খুলে পড়ে যাচ্ছে। এরমভাবে আমি সবকটা ছাড়িয়ে নিয়ে পরের ব্যাচটা বসিয়ে দেবো। এরপর সবকটাই খুলে যাচ্ছে, অসুবিধা খুব একটা হচ্ছে না। তেলটা একটু মাখিয়ে নিলে আর খুলতে কোনো অসুবিধা হয় না। আমি সমস্ত কটা মোমো করে নিয়েছি।
মোমো করার পদ্ধতিটা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। খুব সহজেই মোমো হয়ে যাবে, আর একটু ঠিক করে মুখটা বন্ধ করলে এগুলো খুলবেও না। আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা সকলে বাড়িতে চেষ্টা করবেন, দেখবেন এটা খেতে খুবই ভালো হয়। কেনা কেনার থেকে বাড়িতে একটু চেষ্টা করে তৈরি করলে খুবই ভালো খেতে হয়। দেখুন আমি একটা ভেঙে দেখিয়েও দিলাম। জিনিসটা একদম, যেহেতু খোলগুলো একদম পাতলা পাতলা হয়েছে, মোমোগুলো খেতে খুবই ভালো হয়েছে।
এই পদটি কমপ্লিট হয়ে গেছে। পদটি বাড়িতে সকলে ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।